নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আবারও একটা নতুন সকাল, নতুন দিন তোমাদের সঙ্গে নিয়ে শুরু করছি। আশা করছি অন্য দিনগুলির মতন আজকের দিনের এই ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। তো দেখো, আজকে অনেক দিন পর আমি একটা ব্লগ নিয়ে এসেছি। প্রায় অনেক দিন হয়ে গেছে, এক মাস বা দেড় মাস এরকম পর তারপরে আমি একটা ব্লগ নিয়ে এসেছি। প্রথমে ভেবেছিলাম মানে করব না ব্লগ আর ভিডিও, ব্লগ ভিডিও আর করবো না, তারপর ভেবেছি করব। তো ইদানিং কী হচ্ছিলো, আমার ভিউজ একদম কমে যাচ্ছিলো, তার জন্য মনটাও ভেঙে গেছে যে না আর করবো না, ভিউজ কমে যাচ্ছে তো আর করবো না। তারপরও নিজে নিজে ভেবেছি যে না করে দেখি, ট্রাই করতে থাকি, তারপর একদিন না একদিন সাকসেস হবেই। তো এই কারণে আমি আরেকটা অনেক দিন পর আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে দেখো সকালটা একদম মানে একটা রৌদ্র দিয়ে শুরু হয়েছে, কারণ অনেক দিন যাবৎ শুধু বৃষ্টি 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 হচ্ছিলো। তোমরা জানো সবাই যে ত্রিপুরাতে কীরকম অবস্থা হয়েছে বৃষ্টির কারণে। তো তাই আজকে তাই আজকে সকালটাও একটা অন্যরকম লাগছে, কারণ একটু রৌদ্র এসেছে আর তার কারণে একটু সকালটা অন্যরকম লাগছে। তো তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। তো তো ঘরটা ঝাড় দিয়ে এখন মুছে নেব ঘরটাকে। তো তার জন্য সব ঘর এখন ঝাড় দিয়ে দিচ্ছি। এটা মার ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, এখন আমাদের সবাই বড়দি ভাইয়ের আর আমার ঘরটাও ঝাড় দিয়ে দিয়েছি। তো এখন বাচ্চারা ঘুমাচ্ছে, তার কারণে ঘরের লাইটগুলো অফ করে রেখেছে। সকালবেলা ওরা ঘুমাতে উঠতে উঠতে অনেকটা সময় লেগে যায়, অনেকটা প্রায় লেগে যায় সময়। ওরা উঠতে উঠতে আমরা যতটুকু পারি কাজটা সেরে রাখি। তো আমাদের ঘরগুলি আছে না অগোছালো হয়ে রয়েছে, কারণ উপরে কাজ চলছে ঘরে, তার জন্য অগোছালো হয়ে রয়েছে। এখানে এখানে ধুলোবালি অনেকটা পড়ছে, তো তার কারণে মুছে টুছে সব কিছু রাখতে হয়, না হলে কি হয় একদম ধুলোবালু পড়ে যায় আর বাচ্চাগুলি এসে ধরে এইগুলি জিনিসপত্রগুলি ধরে, তার কারণে মুছেগুলি মুছে রাখি, সব জিনিসপত্র যতটুকু সম্ভব মুছে রাখি। তো এখানে দেখো সকালের ঘর ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে আর ঘর মোছাটাও কমপ্লিট হয়ে গেছে। তো এখানে চলে এসেছি আমি, যা মানে কাপড় চাপড় ছিল এতদিনে সবগুলি ধুয়ে এখন আজকে রোদ্রে দেবো, কারণ অনেক দিন পর রৌদ্র উঠেছে, তার কারণে আজকে অনেক দিন পর সব কাপড় চাপড় যার যার কাপড় চাপড় সব ধুয়ে দিয়ে সবাই রৌদ্র দিচ্ছে। তো আগের দিনে যা কাপড় ছিল সবগুলি আমি ঘরে নিয়ে গেছি, সকালে উঠিয়ে আমি ওইগুলিকে দিয়ে দিয়েছি। আগের দিনে যা জামা কাপড় ছিল সবগুলি ধুয়ে তারপরে ওইগুলিকে দিয়ে দিয়েছি। তো ওইগুলি শুকিয়ে গেছে, তো ওইগুলিকে উঠিয়ে এখন নতুন জামা কাপড় যা আছে সবগুলি ধুয়ে এখন দিচ্ছি। তো একে একে সব জামা কাপড়গুলি দিয়ে দিচ্ছি। আর রৌদ্রটাও মানে কি বলবো রোদের কথা, আর এখন রৌদ্র কিছুক্ষণ পর আবার হয়ে যাবে বৃষ্টি, তো এইরকম রোদের কথা বলা যায় না। আর এখন তো বৃষ্টির যা পরিস্থিতি হচ্ছে, কোথায় যে কোন মানে মানুষ থাকছে খাচ্ছে মানে কিছুই বোঝা যাচ্ছিলো না, সবাই বাড়িতে জল উঠে পড়েছে এরকম, মানে ত্রিপুরার অবস্থা এবার বেহাল হয়ে গেছে, মানে এত বছরে এই নতুন মানে প্রথমবার এরকম হয়েছে।
এত এত বছর যে বৃষ্টি হচ্ছে, মানে আমার বয়স থেকে এত যে বৃষ্টি হচ্ছে, এরকম বৃষ্টি আমি মানে কোনো দিন দেখিনি, আজকে ফার্স্ট টাইম এরকম বৃষ্টি দেখেছি এখন। তো দেখো এই জামা কাপড়গুলি সবগুলি ধুয়ে দিয়ে দিয়েছি রোদ রোদ্রতে, আর বাতাসও চারদিক দিয়ে আসছে, ভালোই লাগছে আজকের দিনটা। আজকের দিনটার মতন যদি মানে আরও চার পাঁচ দিন থাকে তাহলে আবার স্বাভাবিকভাবেই সব কিছু ফিরে আসবে আশা করছি। তো এখন স্নান করে তারপর চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে ঠাকুর পুজোটা দেবো আমি, আর বৌদি ভাই এখানে রান্না করছে, তার জন্য ঠাকুর পুজোটা আজকে আমিই দেবো। তো এখানে বাসনগুলিকেও ধুয়ে নিচ্ছি, যা যা বাসন ঠাকুর ঘরে আছে সবগুলিকে ধুয়ে পরিষ্কার করে নেব আস্তে আস্তে করে। তো এখানে বাসন মেজে নিয়েছি, সবগুলি বাসনই প্রায় মেজে নিয়েছি। এখন সবগুলি বাসন আস্তে আস্তে ধুয়ে নেব। ঠাকুরের বাসনগুলি যদি একটু তেঁতুল দিয়ে মাজা হয় বা টক যে কোনো জাতীয় জিনিস দিয়ে যদি তামার বাসনগুলি মাজা হয় না, তাহলে অনেকটা পরিষ্কার হয়ে যায়, আমি দেখেছি। তো এটা সবাই করো, প্রায় সবাই বাড়িতে এরকমই হয়, আমার বাড়িতে না খালি সবাই বাড়িতেই এরকমই হয়। তো এইগুলিকে বাসনগুলিকে এখন ধুয়ে একে একে রেখে দেব। তারপরে ফুলগুলি তুলে নেব। আমাদের গাছে আজকে অনেকগুলি ফুল ধরেছে, দেখবে তোমরা। তো এই সবগুলি ফুল আমি পেরে তারপরে ঠাকুরকে পুজো দেবো আজকে। গাছে যদি ফুল বেশি ফুটে না তাহলে খুব ভালো লাগে পুজো দিতে, মানে অনেকগুলি ফুল দিয়ে পুজো দিতে সত্যি মনটা ভরে যায় একদম। সকাল সকাল উঠে ফুলের গন্ধ, মানে এরকম খুব ভালো লাগে। সকালটাও ভোরবেলাতে উঠে ফুলের গন্ধটা শুনতে খুব ভালো লাগে। তো এই দেখো আমাদের গাছে অনেকগুলো ফুল ফুটেছে আজকে, অন্য দিনের তুলনায় আজকে অনেকগুলো ফুল ফুটেছে। অন্যদিন খুব কম ফুলই ফুল ফুল ফোটে, তো আজকে অনেকগুলি ফুল ফুটেছে। তো এই সবগুলি ফুল আমি পেরে নিয়েছি যতটুকু সম্ভব পেরেছি, আর উপরেরগুলি আমি ধরতে পারি না, তার জন্য মানে বাড়তে পারিনি। আর এখানে ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে সব শেষ। এখন আমার কাজও কমপ্লিট। তো এখন চলে যাব ঘরে ফ্রেশ হতে।
হতে তারপরে কিছু কাপড় চাপড় আছে সেগুলিকে একটু গুছাবো। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর আজকের জন্য এতটুকুই, চলো টাটা।